হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালোই আছেন। তো বেশ কয়েক মাস ধরে আমি ইউটিউবে কোনো ভিডিও দিতে পারিনি, আসলে আমার একটু পরীক্ষা ছিল, বিভিন্ন রকম চাপ ছিল, এই জন্যে আর দেওয়া হয়ে ওঠেনি। তো আমি এবার থেকে কন্টিনিউ ভিডিও আপলোড করবো, আপনারা আগের মতোই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো দেখুন আমি এখন কোথায় দাঁড়িয়ে রয়েছি। আমি দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের পেট্রাপোল বেনাপোল যে বর্ডার, সেই বর্ডারে দাঁড়িয়ে আছি। এই যে সামনেই একদম বাংলাদেশ, আর পিছনে হলো আমাদের ইন্ডিয়া। আর আমি যেখানটাতে দাঁড়িয়ে রয়েছি সেটা হলো জিরো পয়েন্ট। তো এই জায়গাটাতে যতবারই যাই কেমন জানি না অন্যরকম একটা ফিলিংস হয়। দেখি যে ওদিকের মানুষ এদিকে আসে, এদিকের মানুষ ওদিকে যায়। আর এটা হলো বাংলাদেশের বর্ডার গার্ড, এখানে সবাই ওয়েট করে। অন্যদিন কিন্তু এখানে অনেক লাইন থাকে, কিন্তু এই দিনটাতে কোনো লাইন ছিল না, একদম ফাঁকা ছিল বর্ডার। আর এই যে ইন্ডিয়ার বিএসএফ সব কিছু চেক করছে, আর ওদিক থেকেও চেকিং হয়ে এদিকে আসে, এদিক থেকেও চেকিং হয়ে সব কিছু ওদিকে যায়। আর ওদিকের মানুষজন এদিকে আসে, এদিকের মানুষজন ওদিকে যায়। আমরা যাদেরকে বিএসএফ বলি বাংলাদেশে, তাদেরকে এই যে বিজিবি বলা হয়। তো আমার ভিডিওটি কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। Thank you, সবাই ভালো থাকবেন।